তো আমি এখানে কিন্তু আরও একটা সাইজ নিয়ে এসেছি ফ্লাওয়ার বুকে। এখানে কিন্তু রিয়েল ড্রাই ফ্লাওয়ারে আমি এর আগের ভিডিওতে হচ্ছে এটা থেকে বড় সাইজটা দেখিয়েছি, এই ভিডিওতে কিন্তু দেখাচ্ছি এটার ছোট সাইজটা। এটার ছোট সাইজটা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু হচ্ছে পার্পেল কালারটা অ্যাভেলেবেল রয়েছে, পার্পেল, তারপর হচ্ছে ইয়েলো, পিঙ্ক, লাইট পার্পেল, সব কিছু মিক্স করা অনেকগুলো ফ্লাওয়ার। অ্যান্ড এগুলোর সাথে কিন্তু লিফও অ্যাভেলেবেল রয়েছে। খুবই সুন্দর কিছু ফ্লাওয়ার বুকে। এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে। এখানে হচ্ছে ফার্স্টে রয়েছে আমি পার্পেল কালারটা দেখিয়েছি, তারপরে রয়েছে হচ্ছে রেড, রয়েছে গ্রিন, ব্লু। এগুলোর কিন্তু আরও অনেকগুলো কালার রয়েছে। আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই আমাদের পেজে ইনবক্সে নক করবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ফ্লাওয়ার বুকের কালার ক্লোজ পিকচারের ভিতরে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, ক্লোজ পিকচার করে দিয়ে দিবে আমাদের পেজের মডারেটর, আপনাদেরকে হেল্প করবে প্রত্যেকটা ফুল ডিটেলস জানতে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টোটাল আমার কাছে 4টা কালার রয়েছে। এখানে আরও কিন্তু 6টা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। আপনারা যদি আমাদের পেজে ইনবক্স করেন তাহলে কিন্তু আপনাদেরকে হেল্প করা হবে এগুলো দেখতে। অবশ্যই যারা নিতে চাইছেন পেজে ইনবক্সে নক করলে আমাদের পেজে মডারেটর যখন আপনাদেরকে হেল্প করবে, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।